আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই সাধুহাটি ইউনিয়নের ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এগুলো ভাই বেচছে আর লগে আপনার লগে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
এ আপনার তিন কেজি চার কেজি,
তিন কেজি চার কেজি ওজন, একশো ষাট টাকা কেজি। ভাই পাঙাশের দাম মোটামুটি অনেক কম। আর ছোট সাইজের এটা কত পাচ্ছেন?
এইটা দেড়শো টাকা কেজি।
এটা দেড়শো টাকা কেজি। আর এই যে পাশে আমেরিকান মিনার কাপ
ওগুলো বেচে আপনার দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম ভাই, ছোট সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। একশো তিরিশ।
একশো তিরিশ টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া দুইশো বিশ টাকা।
তেলাপিয়ার দাম একটু বেশি, দুইশো বিশ টাকা কেজি আজকে। ভাই আসসালামু আলাইকুম ভাই, যে গিলাস কাপ গুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ওগুলা ভাই দুইশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। আর রুই আর মির্গের পোনা আছে এগুলো দুইশো আশি টাকা কেজি।
ওই একই ভাই,
সিলভার এটা কত পাচ্ছেন?
একশো আশি ভাই।
একশো আশি টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওই এক কেজি দুইশো তিনশো,
এক কেজি দুইশো তিনশো গ্রাম ওজন, একশো আশি টাকা কেজি। আমেরিকান মিনার কাপ এগুলো কত পাচ্ছেন?
তাহলে দুইশো টাকা কেজি।
আমেরিকান মিনার কাপ দুইশো টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ বেটা ভালো গো।
এই যে এই পাশে আছে বড় সাইজের ইলিশ, এটা কত পাচ্ছেন?
এ আপনার এগারোশো পঞ্চাশ দুইটাই,
এগারোশো পঞ্চাশ। কয়টায় কেজি? দুইটাই কেজি এগারোশো পঞ্চাশ টাকা কেজি। আর একটু ছোট সাইজের এটা সাড়ে পাঁচশো টাকা কেজি।
ওটা সাড়ে পাঁচশো,
এটা কয়টায় কেজি?
পাঁচটাই কেজি হয়।
পাঁচটায় কেজি, সাড়ে পাঁচশো টাকা কেজি ইলিশ। আসসালামু আলাইকুম ভাই, এই যে বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পাঙাশ আপনার দুশো টাকা,
দুইশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজি,
তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজি দুইশো টাকা কেজি। আর এই মির্গের পোনা এগুলো কত পাচ্ছেন?
দুশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা কেজি। আর এই জাপানি সরপুটি একই দাম, দুইশো ষাট টাকা কেজি।
একই দাম।
তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া ভাই দুশো চল্লিশ টাকা,
তেলাপিয়া দুইশো চল্লিশ টাকা কেজি। আর সিলভার গুলো?
দুশো টাকা,
সিলভার দুইশো টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজি।
দুই কেজি ওজন, দুইশো টাকা কেজি। ওদিনটা ভালো আছেন?
হ্যাঁ আপনি ভালো আছেন দাদা?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই বড় সাইজের কইগুলো কত করে পাচ্ছেন?
ওই তিনশো দুশো ষাট পর্যন্ত কেজি, কেজি দুশো ষাট হবে।
কেজি কেজি দুইশো ষাট টাকা কেজি। আর জিএল যে মাঝারি ছোট একসাথে মিক্সড, এটা
এইটা মিক্স, এইটা আপনার আশি টাকা পর্যন্ত নেওয়া যাবে।
দুইশো আশি টাকা কেজি বন্ধু রাখা যাবে জিএল ছোট বড় দিয়ে। ভালো আছেন ভাই?
হ্যাঁ
বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন?
পাঙাশ দুইশো,
পাঙাশ দুইশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
চার কেজি পাঁচ কেজি।
তিন কেজি চার কেজি পাঁচ কেজি দুইশো টাকা কেজি। আর রুই মাছের বড় পোনাগুলো এগুলো কত পাচ্ছেন ভাই?
এই সাইজ নেবেন মাছ? এইগুলো আপনার তিনশো বিশ টাকা ভাই।
তিনশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এ ভাই ওজন তো এই দেখেন, এই দেখেন বড় সব, ওই ছোট রেস বিলান দেখা আছে, এই দেখেন যে এক কেজির উপরে সব, দাম কম আছে নিলি না।
এক কেজির উপরে সব।
আর এই পাশে যে তেলাপিয়া কত পাচ্ছেন ভাই?
আরে দেখেন এইটার দাম কম।
ভালো আছেন ভাই?
জি ভাই,
যে পাঙাশগুলো কত পাচ্ছেন বড় সাইজের?
দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
চার কেজি, পাঁচ কেজি, তিন কেজি, আড়াই কেজি,
চার কেজি, পাঁচ কেজি, তিন কেজি, আড়াই কেজি ওজন হচ্ছে দুইশো টাকা কেজি। আর এই যে পাশে কাতলা, রুই, মির্গে, গিলাস কাপ একসাথে এগুলো কত পাচ্ছেন?
তিনশো চল্লিশ টাকা কেজি।
তিনশো চল্লিশ টাকা কেজি। আর রুই মাছের পোনা পাশে
এইগুলো আপনার দুশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা কেজি। ভাই তেলাপিয়া গুলো কত পাচ্ছেন বড় সাইজ?
তেলাপিয়া দুশো বিশ।
দুইশো বিশ টাকা কেজি তেলাপিয়া। আর পাঙাশ এই পাশেরটা আছে, এটা কত? একই দাম? একই দাম আগে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছে।
ভাই সিলভার ছোট সাইজ এটা কত পাচ্ছেন আজকে?
একশো তিরিশ টাকা কেজি ভাই।
একশো তিরিশ টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপিয়া দুইশো,
তেলাপিয়া দুইশো টাকা কেজি। এপাশে যে মির্গের পোনা আছে এগুলো কত পাচ্ছেন?
ওইগুলা দুইশো টাকা কেজি ভাই।
দুইশো টাকা কেজি মির্গের পোনা এগুলো।
পাঙা।